সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। হজরত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনের পূর্বে এক বদকার পাপী ছিল। সদা সর্বদা সে অপরাধ ও গুনাহে লিপ্ত থাকত। সে নিরপরাধ বহু ব্যক্তিকে খুন করেছে। হিসেব করে দেখা গেল যে 97 জনকে সে অপরাধ ছাড়া খুন করেছে। পরিশেষে সে অনুতপ্ত হল, হায়, আমি করেছি কি? আমারও তো এক সময় মৃত্যু হবে। আমি তো চিরকাল এ জগতে থাকতে পারবো না। মৃত্যুর পর আল্লাহর দরবারে কি জবাব দিব? অকারণে যে এত হত্যা নির্যাতন চালিয়েছি, তার না জানি কি শাস্তি হবে। হায়, আমার কি কোনো ক্ষমা হতে পারে না? তার অন্তরে এ সকল প্রশ্ন জাগল এবং সে খালিস তওবার জন্য উদ্গ্রীব হয়ে পড়ল। তার তওবা কবুল হবে কি না এবং সে কৃত অপরাধ থেকে পরকালে ক্ষমা পেতে পারে কি না, এ প্রশ্নের উত্তর পাওয়ার লক্ষ্যে গৃহ হতে বের হল। সে পৌঁছালো জনৈক আবেদের নিকট। আবেদের কাছে যেয়ে সে জিজ্ঞেস করল, আমি 97 জনকে অকারণে হত্যা করেছি, আমার কোনো তওবার উপায় আছে কি? আবেদ কোনরূপ চিন্তা না করে বলে উঠল, 97 জনকে হত্যা করেছ, আবার তওবার চিন্তায় আছ? না, তোমার তওবার কোনো পথ নেই। আবেদের এ জবাব শুনে সে সাথে সাথে তাকে হত্যা করে ফেলল। অতঃপর অন্য এক আবেদের নিকট গিয়ে জিজ্ঞেস করল, আমি বিনা অপরাধে 98 জনকে হত্যা করেছি, এখন তওবার কোনো পথ আছে কি? পূর্বের ন্যায় এই আবেদও চিন্তা ফিকির ছাড়াই সেই একই উত্তর দিল। পাপী ব্যক্তি তাকেও হত্যা করে ফেলল। এরপর অন্য এক আবেদের নিকট গিয়ে জিজ্ঞেস করল, আচ্ছা, যে ব্যক্তি 99 জনকে অকারণে হত্যা করেছে, সে কি কোনো তওবা করে ক্ষমা পেতে পারবে? সেও পূর্বের ন্যায় না ভেবেই সেই রকম জবাব প্রদান করল। তখন পাপী তাকেও হত্যা করে দিল। তারপর অন্য এক আবেদের নিকট গিয়ে সে পূর্বের ন্যায় প্রশ্ন করল, কোনো ব্যক্তি অপরাধ ছাড়া 100 জনকে হত্যা করেছে, সে কি তওবা করতে পারবে? তার তওবা কি কবুল হবে? তখন আবেদ একটু চিন্তা করলেন, অতঃপর জবাব দিলেন, আমি হলফ করে বলছি যে যদি আমি বলি তোমার তওবা কবুল হবে না, তাহলে আমি মিথ্যাবাদী সাব্যস্ত হব।
বরং তুমি যদি অনুশোচনা নিয়ে আল্লাহর দরবারে ক্ষমা চাইতে পারো, তাহলে অবশ্যই মাপ পেয়ে যাবে। আল্লাহ নিজেই বলেছেন যে তিনি ক্ষমাকারী, তাই আশা করি তিনি অবশ্যই ক্ষমা করবেন। কিন্তু কথা হলো, অত্যন্ত অনুতপ্ত মনে খালিস দিলে তাওবায়ে নাসুহা করতে হবে। যাও, তুমি ওই যে দেখা যাচ্ছে ইবাদতখানা, সেখানে গিয়ে তওবা করে একাগ্র চিত্তে ইবাদতে মশগুল হয়ে যাও। পাপী ব্যক্তি আর দেরি করল না, অনুতপ্ত ও ভারাক্রান্ত হৃদয় নিয়ে ছুটল ইবাদতখানার দিকে। তখন বেশি অর্ধেক রাস্তায় অতিক্রম করেছিল। ইতিমধ্যে জান কবজকারী ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম এসে উপস্থিত হলেন। তিনি তার জান কবজ করলেন। পাপী ব্যক্তির মৃত্যু ঘটে গেল, তার ইবাদতখানায় আর যাওয়া হলো না। অতঃপর তাকে ঘিরে আযাবের ফেরেশতা ও রহমতের ফেরেশতা উভয়ে উপস্থিত হলেন। মৃত ব্যক্তিকে শাস্তি দেওয়া হবে না জান্নাতে নেওয়া হবে, এ নিয়ে বাক বিতণ্ডায় লিপ্ত হলেন ফেরেশতাদ্বয়। আযাবের ফেরেশতা চাচ্ছেন তাকে জাহান্নামে নিয়ে যেতে, আর রহমতের ফেরেশতা চাচ্ছেন তাকে জান্নাতে নিয়ে যেতে। এখন কি করা যায়? দেখতে দেখতে উভয়ের মাঝে তুমুল তর্কযুদ্ধ শুরু হলো। আল্লাহ রব্বুল আলামিন তাদের এ বিতর্ক দেখে মীমাংসা ও সুষ্ঠু সমাধানের লক্ষ্যে অপর একজন ফেরেশতা পাঠিয়ে বলে দিলেন, সে যে স্থান হতে যাত্রা শুরু করেছিল এবং তার গন্তব্যস্থান তথা ইবাদতখানা উভয়টির দূরত্ব মেপে দেখা হোক। মৃত্যুস্থল হতে যে দিকটি বেশি নিকটবর্তী হবে সেদিক অনুযায়ী ফয়সালা হবে। অর্থাৎ তার মৃত্যুস্থল হতে যদি ইবাদতখানা বেশি নিকটে হয়, তাহলে সে জান্নাতে যাবে। আর যদি তার মৃত্যুস্থল হতে তার যাত্রাস্থল নিকটবর্তী হয়, তাহলে সে জাহান্নামে তথা দোজকে নিক্ষিপ্ত হবে। তাই রাস্তা মাপা হলো। দেখা গেল মৃত্যুস্থল হতে ইবাদতখানা একটু বেশি নিকটবর্তী। মৃত্যুস্থল হতে যাত্রাস্থল যতটুকু, তার চেয়ে ইবাদতখানার দিকে এক আঙ্গুল বেশি অগ্রসর হয়েছে। তাই গফুর রহিম, দয়ালু মেহেরবান আল্লাহ তাআলা তাকে আর শাস্তি দিলেন না, বরং তাকে মাফ করে দিলেন। হাদিস শরীফের মাধ্যমে জানা যায় যে প্রকৃতপক্ষে তার যাত্রাস্থল বেশি নিকটবর্তী ছিল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তার আন্তরিক অনুশোচনা দেখে অনুগ্রহপূর্বক তার অতিক্রান্ত পিছনের রাস্তাটি টেনে লম্বা করে দিয়েছিলেন এবং সামনের ইবাদতখানার দিকের রাস্তাটি সংকুচিত করে কমিয়ে দিয়েছিলেন, যার উসিলায় আল্লাহ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার সকল পাপ পঙ্কিলতা ক্ষমা করে দিয়ে তাকে বেহেশত দান করলেন।